মসজিদের রাজনৈতিক আলাপ নিষেধ এটি একটি ভুল কথা কোরআন হাদিস বিরোধী কথা রাসলাস্লাম সারা জীবন মসজিদে বসে রাষ্ট্র পরিচালনা করেছেন আবু বকর অমর আলী খলিফা সবাই মসজিদে বসে রাষ্ট্র পরিচালনা করেছেন মসজিদে বসে যুদ্ধবিগ্রহ জেহাদের সিদ্ধান্ত মসজিদে বসে হয়েছে জেহাদ পরিচালনা করেছেন মসজিদে বসে তো আপনি বলতেছেন মসজিদের রাজনৈতিক আলাপ নিষেধ মসজিদে যদি রাজনৈতিক আলাপ নিষেধ হয় তাহলে মসজিদে কোরআন তেলাও নিষেধ করতে হবে কারণ কোরআনের রাজনৈতিক আলাপ আছে মসজিদে যদি রাজনৈতিক আলাপ নিষিদ্ধ হয় তাহলে নামাজ নিষিদ্ধ করতে হবে কারণ নামাজে কোরআন তেল করা হয় আর কোরআানে আছে রাজনৈতিক কথা আল্লাহ আল্লাহ বলতেছেন আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা কি করবে সালাত নামাজ কায়ম করবে ওয়াত জেকাত তারা জাকাত আদায় করবে এগুলো রাজনৈতিক বক্তব্য না তো রাজনৈতিক বক্তব্য তো নামাজে আছে আপনি যদি রাজনৈতিক বক্তব্য বলেন মসজিদে নিষেধ তাহলে কোরআন নিষেধ নামাজ নিষেধ আল্লাহ সুহান কোরআনুল করিমে বলেছেন আপনি নামাজের তিলাউত করতেছেন ইয়া দাউদু ইন্না জাআলনাকে খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিমা আনযালাল্লাহ দাউদ তোমাকে খলিফা বানিয়েছি তোমাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছি তুমি মানুষকে আল্লাহর আইন দিয়ে শাসন করো ওমান লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ওমান লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ওমান লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহ ফাউলাইকা হুমুল যালিমুন যারা আল্লাহর আইনে দেশ পরিচালনা করে না বিচার ফয়সালা করে না তারা কাফির তারা ফাসিক তারা জালিম এগুলো আল্লাহর কোরআনের কথা এগুলো আপনি নামাজে তেলাবোধ করতেছেন আবার বলতেছেন মসজিদে রাজনৈতিক আলাপ নিষেধ বলতে হবে যে মসজিদে অনইসলামী রাজনীতি নিষেধ অন ইসলামী রাজনৈতিক আলাপ নিষেধ মসজিদ প্রতিষ্ঠিত করেছে ইসলাম এখানে রাজনীতি চলবে একমাত্র ইসলামের রাজনীতি একমাত্র ইসলামী রাজনীতি ইসলামী সংগঠনের রাজনীতি আলাপ চলবে মসজিদে আর ইসলাম বিরোধী কোনো আলাপের জায়গা মসজিদ নয় তোমরা অকৃতজ্ঞ মসজিদ প্রতিষ্ঠা করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম উনি ওনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছেন মসজিদ থেকে মসজিদে শুধু নামাজ পড়েন নাই রাষ্ট্র রাজনীতি করেছেন মুহাম্মদুর রসুল্লাহ মসজিদ থেকে এই মসজিদ করেছেন উনি রাষ্ট্র রাজনীতি এবং নামাজ প্রতিষ্ঠা করার জন্য আর তোমরা ওনার মসজিদকে অ্যাবিউজ মিসইউজ অপব্যবহার করছো তোমরা তোমাদের ঘৃণ্য স্বার্থ মসজিদ থেকে হাসিল করতে চাও তোমরা সমাজপতি প্রতি সমাজের নেতা হওয়ার জন্য মসজিদে দুনিয়ার সব ঝামেলা নিয়ে আসো শুক্রবারে জুমার নামাজের পরে পাড়ার গ্রামের সকল ধরনের তোমাদের যত ঝামেলা আছে এগুলো মসজিদে নিয়ে আসো এই ঝামেলার সমাধান করার জন্য আল্লাহ দিয়েছেন কোরআন এই কোরআন পরিচালিত হবে মসজিদের আল্লাহর আইন দিয়ে নবীর আইন দিয়ে নবীর শরিয়া দিয়ে আর তোমরা নবীর সরিয়াকে বাদ দিয়ে মসজিদে দুনিয়ার সব ঝামেলা নিয়ে আসো আর সেই ঝামেলার সমাধান করো নবীর সরিয়াকে বাদ দিয়ে আল্লাহর আইন বাদ দিয়ে আর বলো মসজিদের ইসলামী রাজনীতি নিষেধ মসজিদের রাজনীতি নিষেধ মসজিদ তো ইসলামী রাজনীতির কথাই হয় আলিমুলামের কথা বললে তোমরা বলো মসজিদে ইসলামী রাজনীতি নিষেধ এটা কখনো হতে পারে না বলা যাবে এটা যে মসজিদে কোনো বিশৃঙ্খলা করা যাবে না মসজিদের রাজনীতির নামে কোনো বিশৃঙ্খলা করা যাবে না এটা বলা যেতে পারে বলতে হবে এটা যে মসজিদে বসে রাজনৈতিক আলাপ করলে এখানে আদবের খেলাফ মসজিদের আদবের খেলাফ কোনো কাজ করা যাবে না মসজিদে অজু করে প্রবেশ করতে হবে মসজিদে উচ্চ সুরে কথা বলা যাবে না মসজিদে প্রবেশের সাথে সাথে দৈরাকাত নামাজ আগে পড়তে হবে তারপরে বসতে হবে বসে কথা বলতে হবে মসজিদের সেরিয়া বিরোধী কোনো কাজ করা যাবে না আলে আমাদের কাছ থেকে এই মাস আলা জেনে নিতে হবে হারাম কাজ কোনগুলো যেগুলি মসজিদে করা যাবে না এটা মাস আলা জেনে নিয়ে মসজিদে প্রবেশ করতে হবে মসজিদে ঢুকে মোবাইল ফোনে হারাম ছবি হারাম ভিডিও এগুলা দেখা যাবে না এগুলো মসজিদের আদবের খেলাফ মসজিদে উচ্চস্বরের কথা বলা মসজিদের আদবের খেলাফ এই সমস্ত কাজ করা যাবে না মসজিদে লিখে রাখতে হবে এটা এখন থেকে যে মসজিদে অনইসলামী রাজনীতি নিষেধ সুতরাং মসজিদের ঢালাওভাবে কোনো রাজনৈতিক আলাপ করা যাবে না এই কথা বলা অন্যায় এই কথা বলা সারিয়া বিরোধী এই কথা বলা কোরআন বিরোধী এই কথা বলা হাদিস বিরোধী এই কথা বলা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের সারা জীবনের আমল বিরোধী খোলাফের রাশিদিনের আমল বিরোধী সুন্দর বিরোধী